ওম নমঃ শিবায়। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগামীকাল থেকে মাত্র দুটো দিনের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব পড়তে চলেছে। কারণ এই যে দুটো দিন অত্যন্ত প্রভাবশালী প্রভাব আপনাদের জীবনে নিয়ে আসবে, আপনার জীবনে একটা নতুন মোড় দিয়ে যেতে পারে এবং এই যে 5 থেকে 7টি ঘটনা আপনার জীবনে অবশ্যই ঘটে যেতে পারে। তো এটা অবশ্যই উপলব্ধি করতে চলেছেন অবশ্যই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। কারণ ইতিমধ্যে বুধ মার্গী অবস্থায় চলেছে। বুধ এর আগে বক্রী অবস্থায় ছিল, এই মুহূর্তে মার্গী অবস্থায় রয়েছে। তার সঙ্গে রয়েছে বুধের সঙ্গে সূর্যদেবের এই কানেকশান। বুধাদিত্য রাজযোগের প্রভাব আপনার ঠিক ভাগ্যের ঘরে অর্থাৎ নবম ঘরে এই যে কানেকশানটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী হতে চলেছে। ঠিক কোন কোন ক্ষেত্রে আপনার কোন সমস্যা দূর করাবে, আপনার ভাগ্য, আপনার কার্য এবং স্বাস্থ্য, প্রেম, পড়াশোনা, বিবাহিত সম্পর্ক, এই প্রত্যেকটা ক্ষেত্রে এদের বিশেষভাবে কার্যকারিতা রয়েছে। গ্রহের গোচর পরিবর্তন আপনার জীবনকে প্রভাবিত করতে চলেছে। আপনার জীবনে একটা বড় পরিবর্তনের সময়টা কিন্তু তৈরি করতে পারে। তো তাই আজকের এই ভিডিওতে ডিটেলসে এক এক করে আলোচনা করব, তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন না কেটে না স্কিপ করে। আর আপনি যদি অবশ্যই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়েছেন, ভিডিওতে একটা কমেন্ট করুন ওম নমঃ শিবায়। তো চলুন আলোচনার পর্বে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই আলোচনা, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যের ক্ষেত্রে বড়সড় উন্নতির যোগ লক্ষ্য করা যাবে। এর আগে ভাগ্যের পরিহাসে যেন আপনার ভাগ্য আপনাকে সঙ্গ দিচ্ছিল না, যে কোনো কাজে এগোলে নানান রকমের বাধা সৃষ্টি এবং আপনার কাজকর্মের জায়গায় যতটা শীঘ্রতার সাথে মানে যতটা তাড়াতাড়ি দ্রুততার সাথে কাজটা হয়ে যাওয়ার কথা, কিন্তু সে জায়গায় কিন্তু সেটা হচ্ছিল না। কাজকর্মের জায়গায় নানান রকমের সমস্যা ক্রিয়েট করছিল, কাজ হচ্ছিল না বা কোনো বড় লোকসানের মুখোমুখি হয়েছিলেন। এবার কিন্তু সেই জায়গাতে অত্যন্ত পজিটিভ সময় থাকবে, কারণ এই যে বুধাদিত্য রাজযোগ যেটা কিনা আপনার ভাগ্যের ঘরে তৈরি হয়েছে, যার কারণে কিন্তু আপনার ভাগ্য চমকাবে। আর ভাগ্যের ক্ষেত্রেই কিন্তু আপনার বড় কোনো উন্নতি, বড় কিছু প্রাপ্তির সুযোগ বা যোগ তৈরি করবে, যেটা কিন্তু অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনাদেরকে প্রভাবিত করছে। যেনারা ব্যবসা শুরু করেছেন অবশ্যই তাদের জন্য সময়কালটা খুব ভালো থাকবে। যারা ব্যবসাপাতিতে অনেক বেশি ধার বাকির মধ্যে রয়েছেন তাদের জন্য বলবো ধার বাকি এবারে পরিশোধের সুযোগটা অত্যন্ত ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনি আপনার কাজের জায়গায় বলুন, কর্মক্ষেত্রে বলুন, আপনি আপনার সিনিয়রদের ক্ষেত্রে কিন্তু আপনি তাদের সাহায্য সহযোগিতা পাচ্ছিলেন না, বরং আপনি কাজের জন্য যথেষ্ট পরিমাণ পরিশ্রম করেছেন, কাজের জায়গায় আপনি নিষ্ঠা ভরে রাত দিন করে কাজ করেছেন, কিন্তু আপনি সেই জায়গায় আপনি আশানুস্বরূপ রেজাল্ট কিন্তু পাননি বা কর্মক্ষেত্রে যে সুনামটা আপনার হওয়ার কথা ছিল সেটা কিন্তু আপনি প্রাপ্তি করতে পারেননি।
তো সেই জায়গাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব এবার কিন্তু আপনি লক্ষ্য করবেন। আগামী এই দুটো দিনের মধ্যে আপনার কর্মক্ষেত্রে কোনো বড় পরিবর্তন হতে চলেছে। আপনার অনেক দিনের কোনো ইচ্ছাপূর্তি হতে পারে, অনেক দিনের যেটা প্ল্যানিং ছিল, যার জন্য আপনি এত পরিশ্রম করছেন, যে কি প্রমোশন বা বেতন বৃদ্ধি বা অন্য কোনো রকম ইচ্ছা যদি আপনার ছিল, সেটা কিন্তু প্রাপ্তি হওয়ার বা পূরণ হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। সেই জায়গায় কিন্তু আপনাদের জন্য দিনকাল অত্যন্ত ভালো রয়েছে। মা বাবার কাছ থেকে আপনি কোনো ভালো আর্থিক সহযোগিতা পেতে চলেছেন বা পেতে পারেন, সে জায়গায় কিন্তু বেটার রেজাল্ট হবে। বিশেষ করে আপনি আপনার পিতার সাপোর্ট খুব ভালো পেতে চলেছেন। পৈতৃক সম্পত্তি প্রাপ্তি বা পিতার কাছ থেকে বেশ কিছু প্রাপ্তির সুযোগ আপনারা আশা করতে পারেন। সেদিক দিয়ে কিন্তু দিনকাল বেশ ভালোই রয়েছে। যেনারা অনেক দিন ধরে কোনো ধার্মিক যাত্রা বা ধার্মিক কোনো স্থানে যাওয়ার জন্য চেষ্টা করছেন, প্ল্যান করছেন, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, তাদের জন্য বলবো সময়কাল খুব ভালো থাকবে। আপনার বহুদিনের কোনো প্ল্যান হঠাৎ করে আচমকাই হয়ে যেতে পারে। আগামী 2 থেকে 3টা দিন বলা যেতে পারে খুব ভালো থাকবে, কারণ এরপরে সূর্যের ট্রানজিট হয়ে যাবে আপনার রাশির ঠিক দশম ঘরে। কর্মক্ষেত্রে ব্যস্ততা বেড়ে যাওয়ার একটা ব্যাপার তৈরি হবে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে যারা পড়াশোনার জায়গায় রয়েছেন, উচ্চশিক্ষার জন্য রয়েছেন, যারা পিএইচডি, ডক্টরেট এই ধরনের ডিগ্রি নেওয়ার জন্য প্রস্তুতি বা পড়াশোনা করছেন, তাদের জন্য সময়কাল খুব ভালো থাকবে। আপনি ভালো জায়গায় নিজেকে র্যাঙ্ক করাতে পারবেন। তবে যারা কাজকর্মের জায়গায় একাধিকভাবে প্রমোশনের জন্য চেষ্টা করেও কিন্তু এই সমস্ত কাজে এই সমস্ত ডিগ্রি না থাকার কারণে যে রেজাল্টটা আপনি আশা করছিলেন ওটা প্রাপ্তি করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে সেই সমস্যার সমাধানটা কিন্তু হয়ে যাবে। সম্ভাবনা খুব ভালো, আপনি অবশ্যই সেখানে গুরুত্ব রাখুন, বেটার রেজাল্ট পেয়ে যাবেনই যাবেন। এর পরবর্তী যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট লক্ষ্য করা যাচ্ছে, যেটা হচ্ছে আপনার যদি কোনো অনলাইন ব্যবসা রয়েছে, অনলাইন কাজকর্মের সঙ্গে আপনি যুক্ত রয়েছেন, সেই জায়গাটা কিন্তু আপনাকে খুব ভালো উন্নতি এবং সফলতা দিতে চলেছে। আপনি সোশ্যাল মিডিয়ায় যদি কাজ করেন, সেটা ফেসবুক, ইউটিউব, টিকটক যা কিছু হতে পারে, সেখানে কিন্তু আপনাদের উন্নতিটা খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনি কোনো ভালো নাম এবং সুনাম প্রাপ্তি করবেন, নাম ফেম হওয়ার একটা ব্যাপার খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। অনেকদিন ধরে নিষ্ঠা করে খুব ভালো পরিশ্রম করেও আপনি কিন্তু আপনার আশানুস্বরূপ টার্গেটে কিন্তু অ্যাচিভ করতে পারছিলেন না, এবার কিন্তু সেই জায়গায় বেশ কিছুটা সহায়কপূর্ণ হবে এবং সেখান থেকে আপনার উন্নতি হওয়ার সম্ভাবনা খুবই ভালো রয়েছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, যারা অনেক দিন ধরে কাজ তো করছেন কিন্তু কোনো কন্ট্রাক্টের ক্ষেত্রে যখনই কিছু করছেন কিন্তু কন্ট্রাক্ট পাচ্ছেন না বা কন্ট্রাক্টের ক্ষেত্রে কোনো সমস্যা লক্ষ্য করা যাচ্ছে, তো তাদের জন্য সময়কালে পরিবর্তন রয়েছে। আপনাদের কোনো অনেকদিন আটকে থাকা কোনো কন্ট্রাক্ট পেয়ে যেতে পারেন।
যারা প্রমোটারি বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কোনো বড় কন্ট্রাক্ট পাওয়ার একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া যেনারা কোনোরকম স্পোর্টসের সঙ্গে যুক্ত রয়েছেন, খেলাধুলার জায়গায় আপনার বুদ্ধিমত্তার প্রখর খুব ভালো থাকবে, যার কারণে আপনি খেলাধুলায় বিজয় লাভ করার সুযোগটা কিন্তু খুব ভালো পাচ্ছেন। সেদিক দিয়ে আপনাদের দিনকাল খুব ভালো রয়েছে। আর যারা মার্কেটিং সেক্টরে কাজ করছেন বা ম্যানেজমেন্ট সেক্টরে কোনো কাজ করছেন, ডেকোরেশন, ম্যানেজমেন্ট, ডিজাইনিং, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনার বেশ ভালো উন্নতি এবং সফল হওয়ার সম্ভাবনা বেশি লক্ষ্য করা যাবে। তো সেখানে আপনারা গুরুত্ব রাখবেন, আপনাদের কিন্তু দিনকাল ভালো থাকবে। এছাড়া আপনার যে সমস্ত কাজ বহুদিন ধরে আটকে রয়েছে সেগুলো তো হবেই। আর আপনার বন্ধুবান্ধবের সাথে নতুন করে আবারও সম্পর্ক জোড়া লাগা বা আপনার জীবনে নতুন বন্ধুবান্ধব আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বেশ কিছু শর্ট ট্রাভেলের সুযোগ সম্ভাবনা তৈরি হবে, আপনারা বেশ যাত্রা করতে পারেন। কোনো ধার্মিক যাত্রা হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি, বা কর্মক্ষেত্রে আপনাকে একাধিক যাত্রা করতে হতে পারে। একটা কাজে দুবার আসতে হতে পারে, তিনবার ছুটতে হতে পারে, তার জন্য প্রস্তুত থাকুন। আর আপনার ছোট ভাই বোন যারা রয়েছে তাদের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, তাদের সম্পর্কে উন্নতি বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। তাদের কাছ থেকে আপনি খুব ভালো সহযোগিতা পেয়ে যাবেন, সম্ভাবনা সেখানে অত্যন্ত ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, যিনারা স্বাস্থ্য নিয়ে খুব সমস্যায় ছিলেন, স্কিন ইনফেকশান বা স্কিন রিলেটেড সমস্যা যাদের সমস্যা দিচ্ছিল, একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে ফেলছিল, সেই জায়গায় বলবো স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট যথেষ্ট পরিমাণ ভালো থাকবে। যদি কোনো রকম অনেক দিন ধরে কোনো অসুস্থতা আপনার ঘিরে রয়েছে, জ্বর সর্দি কাশি যেন ছেড়েই যাচ্ছে না, সেই সমস্ত ব্যাপারে কিন্তু আপনি একটা রেহাই প্রাপ্তি করার সুযোগ পেয়ে যাচ্ছেন। সেই দিক দিয়ে আপনাদের জন্য দিনকাল খুব ভালো থাকবে। আর আপনার সাহস এবং কনফিডেন্সের বৃদ্ধি তো পাবেই। যে সমস্ত কাজ আপনারা যারা 10 জনে মিলেও করতে পারছে না, সেখানে কিন্তু আপনি খুব ভালোভাবে সেটাকে ম্যানেজ করে নিতে পারবেন এবং আপনার মধ্যে সেই এনার্জি, সেই কনফিডেন্সটা খুব ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। আর এই গোচর পরিবর্তনকে আরও বেশি আপনি আপনার জন্য কার্যকরী করতে কয়েকটা উপাচার করতে পারেন, যেটা হচ্ছে প্রথমত ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন, দ্বিতীয়ত হচ্ছে সূর্যদেবকে জল অর্পণ করবেন, আর গণেশ দেবতার পুজো করে দিন শুরু করবেন, অবশ্যই ভালো ফল পেয়েই যাবেন।